Hello guys, welcome back to my another new vlog. আর সবাই কেমন আছো বলো? আমিও খুব ভালো আছি। সো চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমরা আজকে পিকনিক করছিলাম, সো ওইটারই বাজার ফাজার করতে বেরিয়েছিলাম, পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো আমরা কয়লা কিনতে এসেছিলাম, এখান থেকে ডাইরেক্ট বাজার করে আমি চলে যাব কিন্তু একদম সন্ধেবেলা।
খাবারের জন্যই করা।
সো এখানে আমাদের চিকেনটা আনা হয়ে গেছে কাবাবের, আর এবারে একটু ম্যারিনেট হবে।
পরিবারে ওই মেয়েটার দরকার নেই।
আর এখানে এখন তোড়জোড় চলছে, ছাদে গিয়ে এখন লাইট লাগাবো, বক্স চালাবো। আর এখানে এখানে মোটামুটি তিন কেজি মতন চিকেন আছে, চিকেন বলতে
হয়ে যাবে।
যদি কোনোদিন
বোনলেস চিকেন আছে আর লেগস আছে, সেটার পুরোটাই কাবাব হবে।
যদি কোনোদিন ও ফিরে আসে বা
আর ওখানে ম্যারিনেট ম্যারিনেট করার প্রসেসগুলো স্টার্ট হয়ে গেছে।
ওর কোনো খোঁজ পাওয়া যায়,
পুরোটা দে, পুরোটা দে দে।
গুঁড়ো লঙ্কা দে,
চলো এখানে দইয়ের মধ্যে চলে গেছে এখন আদা রসুনের পেস্ট।
কাঁচি নেই, কাঁচি কাঁচি দে না।
ভূতের শিশুটাকে
এখানে এখন তৃষা করছে marinate,
কেউ খুন করার চেষ্টা করছে,
the master chef Trisha and Isha.
আর সেই চেষ্টাটা করছে
ধর এটা কাঁচি নে, ওটা কেটে দিচ্ছি, দিয়ে দিবি।
এই পরিবারেরই।
হ্যাঁ দে, ওর মধ্যে নিচু করে দাও, নিচু করে দাও। এটাও কর।
ঠিক আছে, আর একবার বল,
আর বলা যাবে না। পিয়ারা বড় লোক, পিয়াদের বাড়িতে লিফট আছে গাইস।
আর একবার বল। আহা হা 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 আহা হা,
ধরে ফেলো না এরকম।
উনুনে দিলে কি হয়, তলা মাঝখান দিয়ে শিক থাকে, তলায় হাওয়া দিলে।
কানের গোড়ায় মারবো একটা।
যা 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 নিয়ে যা।
এক্ষুনি ভিডিওটা হোয়াটসঅ্যাপে পাঠা।
चाहत मेरी कितनी बेताब है,
ওইগুলো ব্লগে দেবে।
जाने ना तू चाहत में। আপাতত এখানে হচ্ছে প্রসেস, এখন একবারও নামানো হয়নি, এটা ফার্স্ট টাইম নামা। এখন আমি উঠে গেলাম, এবারে ঈশা বসেছে, তারপরে একটু পরে পিয়া বসবে। সো গাইজ আমাদের এখন তন্দুরি সান্দুরি হচ্ছে, আজকে সারা রাত নাইট স্টে হবে। এবারে পিয়া বসলো, আমাদের বেরিয়ে গেছে, বিকেল থেকে কাজ করছে, কারণ ওর বাড়িতে অর্গানাইজ হয়েছে, তাই ও বিকেল থেকে কাজ করছে।
বিকাল থেকে কাজ করছি আমি।
আর আমি প্রথম
কি কাজ করে জেনে।
নাইট পার্টি অ্যান্ড হচ্ছে তোমার চিপস, স্প্রাইট, পুরো আজকে সারা রাতটা মুভি টাইম চলবে আমাদের। গাইজ, এখানে দেখো কথা বলতে বলতে কিন্তু আমাদের কাবাবটা পুরোপুরি রেডি হয়ে গেছিলো। আমরা কজন ছিলাম বলে, বড় কেউ ছিল না বলে আমরা কাবাবটা পুড়িয়ে ফেলেছিলাম ডান্স ওয়ান্স করতে করতে, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। দেখতে যাই না কেন ভালো লাগছে না। হ্যালো হ্যালো, আজ মাচা দেंगे গুরু।
নে। Yeah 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 ready, I am ready.
So guys, এখন আমাদের এখন বাজে Night night stay হবে, সরি বারোটা বাজে না, একটা বাজতে যায়, এখন একটা বাজতে যায়।
Night out. এখন সবে বারোটা বাজে,
এখনও কিছু হয়নি, জাস্ট কাবাব টাবাব হয়ে কাকিমা আমাদের জন্য রান্না করেছিল, তো এই জাস্ট খাইনি এখনও, সেটা রাত মিড নাইটে খাবো, কারণ সবে কাবাব খেয়েছি।
এখন একটা বাজতে যায়, কিন্তু আমরা এখনো খাইনি। আচ্ছা, ওটা মিড নাইট,
আর তারপরে যে যার বাড়িতে আজকে খুব ম্যানেজ করেই আজকে নাইট আউট হচ্ছে, পিয়াদের বাড়িতে নাইট নাইট স্টে হচ্ছে, সরি, ঠিক আছে।
নাইট আউট।
আর এটা হচ্ছে hi girls, hi girls,
আমি এই বাসার ছোট মেয়ে। hello,
okay. আর প্রিয়া আসছে, তোমরা দেখতে থাকো, আমরা ভীষণ মজা করছি।
আমি আমি এইবার ছোট মেয়ে। ফ্রেশ
আর এখানে ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানি দেখা হচ্ছে এখন মুভিটা, horror movie, horror movie, okay.
সরি। কি আছে? না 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 না, ওইটা এখনো final হয়নি। Horror movie. এই গানটা,
আর ওটা অনেকক্ষণ বাজে লাগছে, বন্ধ করে দাও।
রাখো ওটা, এই গানটা হয়ে যাক।
আর হচ্ছে রাতে মুভি দেখার জন্য এইগুলো আছে।
দাদা, দিদির বয়ফ্রেন্ড।
The next morning.
এখন ঘুরে বাড়ি যাচ্ছে।
নাইট স্টে কেমন হলো বল?
দারুণ দারুণ মজা হয়েছে, প্রচুর মজা হয়েছে, প্রচুর ফান হয়েছে। হ্যালো,
নাইট স্টে হয়ে গেছে, এবার যে যার বাড়ি, কাজ, ডেলি রুটিন শুরু।
টাটা, এখন বাড়ি গিয়ে আবার ঘুমাবো।
সারা রাত জাগা হয়েছে, ভীষণ ফান হয়েছে।
সারা রাত আমরা জেগেছিলাম, এখন বাড়ি যাচ্ছি। হ্যালো, কোথায়? আমি গলির মুখে।
টাটা।